ভোরের পাখি ডাকার আগে ঘুম থেকে উঠতে হয়। একদম ভোর সাড়ে চারটায় ঘুম থেকে উঠে রান্নাবান্না শুরু করে দিতে হয়। কেন, কিসের জন্য সংসারের সব কাজ এলোমেলো করেছি আর এত ভোরে কেন বা রান্নাবান্না করতেছি সেটাই বলবো আজকে আপনাদেরকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। একদম ভোর ভোর ঘুম থেকে উঠেছি। কিছুদিন ধরে আমি এই টাইমে ঘুম থেকে উঠি আর এত বেশি ভালো লাগে, বাহিরে একদম স্নিগ্ধ বাতাস, একদম মন প্রাণ জুড়িয়ে যায়, এতটাই ভালো লাগে। ভোর ভোর যারা ঘুম থেকে উঠে তারাই বুঝবে, কিন্তু দেরি করে যারা ঘুম থেকে ওঠে তারা একদমই বুঝবে না ভোরের এই স্নিগ্ধ বাতাসটা যে কি পরিমাণ ভালো লাগে। যাই হোক, রান্নাঘরে চলে এসেছি। এখন সকাল সকাল আমি রান্না করতে এসেছি বিরিয়ানি। তো বিরিয়ানিটা বসিয়ে দিচ্ছি। সবার আগে আমি আলু ভেজে নিচ্ছিলাম। বিরিয়ানির আলুটা ভাজা হয়ে গেলে এই তেলে আমি পেঁয়াজের বেরেস্তা করে ফেলবো। তো এই তো আলু ভাজা হয়ে গেছে, উঠিয়ে রেখে তারপরে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একদম লাল লাল করে বেরেস্তার কালার করে ভেজে নিব। তো এইখান থেকে অর্ধেকটা বেরেস্তা আমি তুলে নিচ্ছি, বাকি অর্ধেকটার ভিতরে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে এক এক করে সব ধরনের মশলা দিয়ে দিব। তো বাসায় টক দই ছিল না, তো টক দই না থাকলে কি হবে, আমি প্রায় সময় গুঁড়া দুধ দিয়েই বিরিয়ানি রান্না করি, খেতে অনেক বেশি মজা লাগে। তো টক দইটা থাকলে দেই, না থাকলে দেই না। তো যাই হোক, এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আমি একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে একটা লেবুকে কেটে অর্ধেকটা চিপে দিয়ে দিচ্ছি। তারপরে এই মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এত ভোরে কেন বিরিয়ানি রান্না করতেছি তা আগে আপনাদেরকে বলি। আমার ছোট ছেলের মাদ্রাসার ক্লাসের টাইমটা একটু অদল বদল করে দেওয়া হয়েছে। একদম ভোর ছয়টা থেকে ওদের ক্লাস শুরু হয়। তো ওকে নিয়ে আমার সাড়ে পাঁচটায় বেরিয়ে যেতে হয়, সেই জন্য ভোর ভোরই রান্না করি। আর আমার ছেলেটা দুপুরে আসতে আসতে দুপুর দুইটা বেজে যায়। এতটা সময় ও যদি না খায়া থাকে তাহলে কিভাবে হবে? তো আমি চেষ্টা করি একটা ভারী টাইপের নাস্তা দিতে, যাতে ওই খেলে দুইটা পর্যন্ত থাকতে পারে। তো তার জন্য বিরিয়ানি রান্না করতেছি। আর বাচ্চাদের তো এই ধরনের খাবার অনেক বেশি পছন্দ। দেখা যায় বিরিয়ানি রান্না করে দিলে ও অনেক মজা করে খাবে, একটু রেখে দিবে না। তো সেই জন্য বিরিয়ানি রান্না করা। এই তো এদিক দিয়ে মাংসটা কষানো হয়ে গেছে। তারপরে এখানে পোলাওর চালটা দিয়ে দিব। পোলাওর চালটা দিয়ে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। তো তারপরে এখানে ঝোলের পানি দিয়ে ঢেকে দিব। আর আজকে আমার এই ভিডিওটা দেখে কেউ কিছু মনে করেন না, কারণ আমার যে আজকে কি হয়েছে আমি নিজেও জানি না। রান্নাঘরে আসলাম, ভিডিও করলাম, কিন্তু আমি লাইটই জ্বালাই নাই, এই জন্য ভিডিওগুলো একদম অন্ধকার অন্ধকার, আর বাহিরেও অন্ধকার ছিল, সেই জন্য আজকের ভিডিওগুলো আমার একদমই সুন্দর হয়নি। যাই হোক, আমি তাড়াহুড়ো করে কাজ করতেছিলাম। তো বিরিয়ানি রান্না করা হয়ে গেলে ছেলেকে টিফিনটা দিয়ে দিয়েছি, আর অনেক কষ্ট করে ওকে একটা ডিম সিদ্ধ খাইয়ে দিয়েছিলাম। তো তারপরে আপনাদের ভাইয়া ওকে মাদ্রাসায় দিয়ে আসতেছে, আমি একটু রিল্যাক্স করি। ওদেরকে বিদায় দিয়ে আমি শুয়ে পড়েছিলাম। একটা টানা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে সংসারের সব কাজ করে ফেলেছি। তারপরে গোসল সেরে সকালের নাস্তা করছি। আর এখন বাজে সকাল সাড়ে এগারোটা, আর আমি এখন বসে বিরিয়ানি খাচ্ছি। আর বিরিয়ানিটা আজকে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, কিন্তু এখন আর আমার কাছে মজা লাগতেছে না। সবাই বলেছে মজা হয়েছে, কারণ আমি একদম বিরিয়ানিটা ঠান্ডা করে খাচ্ছি। ঠান্ডা হয়ে গেলে কিন্তু বিরিয়ানির মজা থাকে না। আর এখন এত বেশি ক্ষুধা লাগছে, বিরিয়ানিটা গরম করে খাবো সেই ধৈর্য শক্তি আমার আর নাই, এজন্যই খেতে বসে পড়েছি। তো বিরিয়ানিটা খাওয়ার পরে একটু রেস্ট নিয়ে আবার ছেলেকে আনতে মাদ্রাসায় চলে এসেছিলাম। তো এই তো ছেলেকে নিয়ে বাসায় এসে ওকে আবার দুপুরে খাইয়ে দাইয়ে গোসল করিয়ে ঘুম পড়িয়ে দিয়েছি। তারপরে আমি বিকালের জন্য একটা নাস্তা বানাচ্ছি। এখানে আমি এই তো পিঠার জন্য ডো করে নিয়েছি। তারপরে আমি একটা ডিম ভেজে নিচ্ছিলাম। আজকে একটু ডিম সুন্দরী পিঠা বানাবো। তিনটা ডিম দিয়ে আমি পিঠার ডো করেছিলাম আর একটা ডিম ভেজে নিচ্ছি। তো তারপরে ডিমটা ভেজে আমি এই কাওয়াটার মধ্যে দিয়ে চুবিয়ে চুবিয়ে তারপরে এখন তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই পিঠাটা এইভাবেই বানায়। তো এটাকে আমরা ডিম সুন্দরী পিঠা বলি। এটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তো এই তো আমি এক এক করে পিঠাটা ভেজে নিচ্ছিলাম। যত বেশি ভাজবেন ততই মজা। তো আমি একটা পিঠা ভেজেছি ডিম দিয়ে, আরেকটা পিঠা ভাজবো তেজপাতা দিয়ে। আমার কাছে এই পিঠাটা তেজপাতা দিয়ে ভাজলে বেশি মজা লাগে। তো আমি আমার জন্য তেজপাতা দিয়ে ভাজছিলাম আর ছেলেদের জন্য ডিম দিয়ে ভেজে নিয়েছি। তো এইভাবে তেজপাতা যদি দিয়ে এই পিঠাটা বানান তাহলে ওই যে তেজপাতার একটা গ্রান সেটা পিঠার ভিতরে চলে যায় আর খেতে অনেক বেশি মজা লাগে। তো এই তো আমি দুইটা পিঠাই বানিয়েছিলাম, এখন ছুরি দিয়ে কেটে নিব। তো ছুরি দিয়ে কাটার পরে এই যে এরকম হয়েছে। আর আজকের এই পিঠাটায় আমি চালের গুঁড়া দেইনি, সেই জন্য মুসমুসে ভাবটা একটু কমই হয়েছে। ময়দা দিয়ে এই পিঠাটা বানিয়েছিলাম, খেতে কিন্তু মন্দ হয় নাই, অনেক মজা হয়েছিল। তো যেটা ডিম দিয়ে বানিয়েছি সেটা ওরা দুই ভাই খেয়েছে, আর এটা আমি খেয়েছি আর আপনাদের ভাইয়ার জন্য একটু রেখে দিয়েছি, সে রাতে আসলে খাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।